আসসালামু আলাইকুম। আজকে আমি আর আমার মামা যাচ্ছি হচ্ছে ফুটবল খেলা দেখতে। সঙ্গে ছিল আমার ছোট ভাই আফনান আলামিন। দেখতে দেখতে ৫ নং ওয়ার্ড ফুটবল খেলার মাঠে চলে এলাম। উপস্থিত হয়েই দেখতে পেলাম কিছু কবুতর উড়িয়ে চনপাড়ার ৫ নং ওয়ার্ড ফুটবল খেলার মাঠে খেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। এসে দেখলাম খেলার পূর্ব প্রস্তুতি হিসেবে খেলার অনুষ্ঠান শুরু হয়ে গেছে। ইতিমধ্যেই জাতীয় সঙ্গীত শেষ করে খেলার মূল অনুষ্ঠানটি শুরু হলো। তবে যাই বলেন, আমাদের এলাকার এই বড় বড় খেলাগুলো যারা সম্পাদন করে তাদের অনেক ধন্যবাদ, কারণ তারা ক্রীড়াপ্রেমী বলেই আমরা এত সুন্দর খেলাগুলো উপহার হিসেবে পাই। ইতিমধ্যেই খেলা দেখতে দেখতে হাফ টাইম শেষ হয়ে গেল। অতিরিক্ত কাদাময় এই জায়গা থেকে অন্য জায়গায় এসে দাঁড়ালাম, আর এসে এখানে দেখতে পেলাম খেলা যেন ফুল দমে চলছে, হাড্ডাহাড্ডি লড়াই চলছে, একজন আরেকজনের থেকে কিছু অংশেই কম নয়, কিন্তু কিছুই করার নেই, এখন পর্যন্ত একটিও গোল হয়নি। প্রচুর হাড্ডাহাড্ডি লড়াই চলছে। আমরা দূর থেকে দেখতে পেলাম ধস্তাধস্তি, মারামারি এবং মাঠ চলে গেল বলের বাইরে, সরি বল চলে গেল মাঠের বাইরে ইত্যাদি অনেক কাণ্ড কারখানা দেখতে পেলাম দূর থেকে। আরও এদিকে লক্ষ্য করলাম বল মারতে গিয়ে চোখের ভিতরে এক গাদা প্যাক ঢুকিয়ে ইনজুরিতে ফালিয়ে দিল। তবে যাই বলি না কেন, এখানে স্ট্রং দুইটা দলই প্রচুর পরিশ্রম করছে, কিন্তু গোল হচ্ছে না। বর্তমান মোবাইল এবং ভিডিও গেমসের যুগে এরকম ক্রীড়া অনুষ্ঠান খুব কমই লাগে, কিন্তু অন্যান্য এলাকার মতো আমার এলাকাতেও ক্রীড়া প্রেমীরা এখনও এগুলোকে জীবিত রেখেছে, আলহামদুলিল্লাহ। খেলা দেখছি, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, সব কিছুই ঠিক আছে, কিন্তু গোল হচ্ছে না। গোল না দেখতে পারলে কি আর ভালো লাগে? একটা দুইটা তো গোল হয় না হয় না, মাঠের এ প্রান্ত থেকে ও প্রান্ত, ও প্রান্ত থেকে এ প্রান্ত, দুই প্রান্তে শুধু বল এদিক সেদিক যাচ্ছে, কিন্তু গোল হচ্ছে না। দেখুন কি কেরামতি দেখাচ্ছে এই ১১ নাম্বার জার্সিওয়ালা ভাইটি, কি অসাধারণ একটি ক্যালমা দেখালো, কিন্তু গোল হলো না। বল ঠিক আগের জায়গায় চলে গেল এবং ভাইটি উল্টে তপাস করে পড়ে এখন আবার হিরো সেজে এসে পড়লো মাঠের মধ্যে। অনেকক্ষণ ক্যালমা দেখানোর পর একটা ফুল গোল চান্স ছিল যে গোল হবে, কিন্তু তাও হলো না। বড়ই আফসোসের বিষয়, বাট চলে গেল বলের বাইরে, ও সরি, বল চলে গেল মাঠের বাইরে। তবে যাই হোক, ইতিমধ্যে এক ভাই ইনজুরি হয়ে গেছে, আবারও তার চোখের মধ্যে নাকি বালু ঢুকেছে। আর এখানে ধাক্কাধাক্কি হচ্ছে, খেলা হচ্ছে, ধাক্কা মারে ফেলে দিয়ে বল নিয়ে চলে এলো, কিন্তু ওই ভাই উঠে দাঁড়িয়েছে। এখানে আবার কষাকষি হচ্ছে বল নিয়ে, উড়াধুরা পাঞ্চ মারামারি হচ্ছে, কিন্তু বল এখনও একটি গোলের বারের মধ্যে ঢোকাতে পারেনি কোনো টিমই। এখানে ল্যাং মারা হয়েছে, ল্যাং মারে এগিয়ে হচ্ছে, কিন্তু ইতিমধ্যে আমি একটা হযবরল ভাষ্যকর মানে আডোভাঙ্গা ভাষ্যকর হিসেবে পরিণত হয়েছি তাদের বক্তব্য। এবং একজন ভাই লাইভ করছিল, তার লাইভ দেখে আমিও হতভম্ব হয়ে গেলাম যে কি সে উল্টাপাল্টা কি বলছে লাইভের মধ্যে, তা দেখছিলাম, আবার খেলাও দেখছিলাম। লাইভওয়ালা ভাইটি এরকম বলছিল যে তার লাইভে মোট ভিউর সংখ্যা হলো ৩ জন, পাঁচজন, তার মধ্যে তিনজনই থাকে প্রবাসে আর দুইজন আছে তারা অন্য মানুষ। যাই হোক, আমরা এখন খেলায় ফিরে আসি। খেলায় তো হাড্ডাহাড্ডি লড়াই চলছে। বল নিয়ে মাঠের এ প্রান্ত থেকে ও প্রান্তে, ও প্রান্ত থেকে এ প্রান্তে দৌড়াদৌড়ি হচ্ছে, বল খেলা হচ্ছে, কিন্তু গোল হচ্ছে না। বড়ই কষ্টের বিষয় এটি, যদিও এখন কি করার, গোল না হলে তো আর জোর করে গোল করানো যাবে না। তবে যাই হোক, বিকালটা আজকে খুব ভালোই কাটছিল, কারণ মাইন্ড ফ্রেশ লাগতেছিল। সব বন্ধু বান্ধব একসাথে একসঙ্গে দাঁড়িয়ে খেলাটা দেখতে পেলাম, কিন্তু ইতিমধ্যে খেলার সময় শেষ, তাই রেফারি কাকার ইশারায় ট্রাইব্রেকারে গোল হলো। প্রথমবার সাদা টিম একটা গোল দিল। পরবর্তী গোলটি ঠেকিয়ে দিয়ে বিজয় উল্লাসে মেতে উঠল। শেষমেশ সাদা দল দিল দুইটি গোল এবং লাল দল দিল 0 গোল। তো বন্ধুরা, ইতিমধ্যে আপনারা দেখতে পারলেন সাদা টিমের লোকেরা জিতে গেল এবং তারা বিজয় উল্লাস করে মেতে উঠলো এবং আমরাও আজকের ব্লগটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।